এই যে আমার সাইকেল গাইস, এখনও বাইক কেনার সামর্থ্য হয়নি, এখনও গরিব হয়ে আছি। তো যদি কোনোদিন সম্ভব হয় তো অবশ্যই তোমাদের দেখাবো। হ্যাঁ, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকে একটা ভিডিও দেখলাম, তোমার হচ্ছে সায়ারা সায়ারা যে মুভি বেরিয়েছে, তো মানে নায়কটা তোমার হচ্ছে কোথা থেকে যেন গাড়ি থেকে নেমে কোথায় যেন ঢুকছে একটা বড় কোনো জায়গাতে, হোটেল ফোটেলে বা কোনো প্রয়োজনে। তো সেখানে পিছনে ক্যামেরাম্যানগুলো ওকে বলছে যে স্যার প্লিজ একটু এদিকে তাকাও, মানে হিন্দিতে বলছে আর কি, আমি হিন্দি অতটা পারি না। তো নায়কটা একটু দেখলাম ইগনোর করলো সবাইকে, ঠিক আছে, আর ইগনোর করলো। আর প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক ভিডিও দেখেছি ওর, কিন্তু সব জায়গায় তো করিনি, কিন্তু সেই জায়গাতে একটু খারাপ লাগলো আমার যে একটা ছোটোখাটো সাকসেস পেয়েছে, ছোটোখাটোই বলবো, কারণ সবই তো একটা মুভি করেছে তাই না? ওর থেকে অনেক বড় বড় নায়ক আছে, অক্ষয় কুমার আছে, তারপরে তোমার হৃতিক রোশন আছে, ওরা তো অনেক সিনিয়র, অনেক ট্যালেন্টেড, ওদের কাছে কিছু না এখনও। হ্যাঁ, আর তাছাড়া সায়রা মুভি এটা কপি পেস্ট মুভি, ঠিক আছে, মুভির কয়েকটা গান ভালো, তার জন্য একটু হয়তো হিট হয়েছে, ঠিক আছে। বইটা আমি সম্পূর্ণ দেখিনি, আমি ট্রেলার ফেলার হাবড়ি যাবে টুকটাক কিছু বিষয়, মেন বিষয়বস্তুটা দেখেছি, তার থেকে বেশি দেখিনি। তো এই হলো ব্যাপার গাইস। নেচারটা কেমন লাগছে আমাদের, সরি মানে আমার পিছনে। আর এখন বৃষ্টি মনে হয় আসবে না, আর বৃষ্টি আসলে আবার আমাকে তাড়াহুড়া করে চালাতে হবে সাইকেল। তো হাতটা ব্যথা হয়ে গেল, ট্রাইপড নেই তো, শুধু মোবাইলে গাইস। এই যে পিছনে, এই যে সামনের নেচারটা একটু দেখাই। তো গাইস সামনের নেচারটা কেমন লাগছে? আশা করি রাস্তা দু সাইডে জমি তো ভালো লাগবে অবশ্যই। আর এই যে পিছনে একটা শিশু বাগান দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু আমরা আজ থেকে দু তিন বছর আগে আড্ডা মারতাম। তো এখন তো ওখানে আর মারা হয় না, এখন তো সবাই অনেকটা বিজি বিজি হয়ে গেছে, সবাই ব্যস্ত হয়ে গেছে। অনেক সময় দেখা গেলো কে কোথায় চলে গেল কোন কাজে, যত বয়স হয় তত একটা কথা আছে না যে দায়িত্ব বেড়ে যায়, ঠিক আছে, করার কিছু নেই। তার মধ্যে বিয়ে শাদী করলে আর সংসার হয়ে গেলে তো আরও শেষ, তখন মনে দম নেওয়ার সময় থাকবে না, ঠিক আছে। তো এই হলো ব্যাপার গাইস। তো এবার।